আসসালামু আলাইকুম। হজের ক্ষেত্রে অনেকেই একটা কমন বিষয় শুনে থাকেন, শিফটিং প্যাকেজ এবং নন শিফটিং বা ফিক্সড প্যাকেজ। আজকের এই ভিডিওতে আমি শিফটিং প্যাকেজ এবং নন শিফটিং বা ফিক্সড প্যাকেজের একটি তুলনামূলক পার্থক্য তুলে ধরবো ইনশাআল্লাহ। ফিক্সড প্যাকেজ কি? ফিক্সড প্যাকেজ হলো মক্কাতে গিয়ে আপনি একটি নির্দিষ্ট হোটেলে থেকেই আপনার হজ সম্পন্ন করে তারপর আপনি মদিনায় গেলেন, এরপর মদিনা থেকে বাংলাদেশে ফিরে আসলেন। আর শিফটিং প্যাকেজ দুই ধরনের হয়ে থাকে, first period, last period. First period shifting প্যাকেজে প্রথমে মক্কায় হারাম শরীফের নিকটবর্তী কোনো হোটেলে রাখা হয়, এরপর পঁচিশে জিলকদে মদিনায় নিয়ে যাওয়া হয়। এরপর মদিনা থেকে হজের দুই তিন দিন আগে হারাম শরীফ থেকে দূরবর্তী কোনো হোটেলে রাখা হয়। ওই হোটেলে থেকে হজের যাবতীয় কার্যক্রম সম্পন্ন করে বাংলাদেশে নিয়ে আসা হয়। আর এই পুরো প্রসেসটাকে আউয়াল ফেতরা বলা হয়। লাস্ট পিরিয়ড শিফটিং প্যাকেজে হজের এক সপ্তাহ আগে মক্কায় নিয়ে হারাম শরীফ থেকে দূরবর্তী কোনো হোটেলে রাখা হয়। হজের আনুষ্ঠানিকতা শেষ হওয়ার চার পাঁচ দিন পরে মক্কায় হারাম শরীফের নিকটবর্তী হোটেলে নিয়ে আসা হয়। মক্কাতে সপ্তাহ দুয়েক থাকার পর মদিনায় নিয়ে যাওয়া হয়। মদিনা জিয়ারতের পরে শেষের ফ্লাইটগুলোতে বাংলাদেশে নিয়ে আসা হয়। আর এটাকেই আখের ফেতরা বলা হয়। শিফটিং প্যাকেজে দুটো হোটেল বদলানো হয় আর ফিক্সড প্যাকেজে একটি হোটেলে রাখা হয়। ফিক্সড ও শিফটিং প্যাকেজ সম্পর্কে আমরা জানলাম, তো আপনার পছন্দের প্যাকেজ আপনি বেছে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।